পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমরা যারা গ্রামের নিম্ন মধ্যবিত্ত বাড়ির মানুষ, আমাদের সকাল শুরু হয় একটা টেনশন নিয়ে, আজকে কি রান্না করব। সকাল এবং দুপুরটা কি দিয়ে পার করব। রাত্রে না হয় ভর্তা ভাত দিয়ে চলে যায়, কিন্তু সকাল এবং দুপুর এটা নিয়ে খুবই টেনশন হয়। আজকে যেমন ঘরে কিছুই নাই, মাছ নাই, ডিমও প্রায় সে একটা ডিম আছে, কিন্তু আমরা মানুষ হচ্ছে বাড়িতে 4-5 জন, এক ডিম দিয়ে তো হবে না। মা তখন চিন্তা করলো কি রান্না করবো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ শেষ করে ওই টেনশন করতেছে। প্রত্যেকটা মেয়েরই এরকম একটা টেনশন হয়, সকালবেলা কি রান্না করবো আজকে। বাড়িতে যেহেতু কচু শাক ছিল, এখান থেকে কিছু দস্তাল কচু শাক আর কিছু হচ্ছে শোলা কচু শাক তুলে নিল। শুধু দস্তাল কচু শাক আবার ঘন্ট করলে ভালো লাগে না। মা এখন কচু শাকগুলো কেটে নিছে। আর এই শাক তো নিরামিষ রান্না করলে তো ভালো লাগবে না। ঘরে ইলিশ মাছের মাথাও নাই, চিংড়ি মাছও নাই। ঘরে আছে হচ্ছে ইলিশের যে নোনা ইলিশটা আছে, ওই শুটকি ইলিশটা, ওইটা দিয়ে রান্না করবে। আর আমার কাছে শুটকি দিয়ে মানে খুব একটা ভালো লাগে না, কিন্তু নিরামিষ খেতেও তো ভালো লাগবে না। এই জন্য মা বলছে যেহেতু নোনা ইলিশ আছে ওইটা দিয়ে রান্না করি। আমাদের কিছু আপন লোক আছে যারা হচ্ছে পিছনে আমাদের নিয়ে খুবই বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখায়। এই মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা হচ্ছে প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। মানে এরা একদম কাছের মানুষ, এদের থেকে আমরা দূরেও চলে যেতে পারি না। আবার কি বলবো, মানে এটা বলার ভাষা নেই। এরা এমন একজন লোক, খুবই সামনে খুবই আন্তরিকতা দেখায়, পিছনে মনে হয় যে আমার থেকে খারাপ কেউ না, মানে এমনভাবে তারা মানুষের কাছে বলে বেড়ায়। এদিকে আমার মায়ের শাক কাটা হয়ে গেছে, শাকগুলো এখন ধুয়ে নিচ্ছে, খুবই ভালো মতন করে ধুয়ে নিতে হবে।
ভাবছিলাম সারা বছর কিনে খাওয়া লাগবে না, মানে যে হারে পেঁয়াজ নষ্ট হলো এবার। এখন তো গাছ বেরোয় না, কিন্তু এই সিজনে যে কেন গাছ বেরোচ্ছে এইভাবে। সবগুলো পেঁয়াজে এক অবস্থা হয়ে গেছে, রসুনগুলো নষ্ট হয়ে গেছে, পেঁয়াজও। রসুন তো কিছু কিনছিলাম আর কিছু ব্যাডের কেটে দেওয়ার কারণে দিছিল। আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পেঁয়াজ।
শাকটা যেহেতু নুনা ইলিশ দিয়ে রান্না করবে, এই জন্য মা ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসলো। এই শুটকি মাছও মা ডিপ ফ্রিজে রেখে দেয়, যে কোনো শুটকি পলিথিনে মুড়ে ডিপ ফ্রিজে রেখে দেয়। আমি দেখছি বাইরে রাখার থেকে ডিপ ফ্রিজে রাখলে খুব ভালো থাকে। আর এখান থেকে যতটুকু লাগবে অতটুকু কেটে নিচ্ছে। এই যে এইটুকু দিয়ে মা আজকে আজকে রান্না করবে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর গত যে ভিডিওটা আপলোড দিয়েছি ওই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য।
মা আগে শাকটা চুলায় দেওয়া মানে উঠাই দিচ্ছে। আমার শাকটা রান্না করার ভিডিওটা ওটা ডিলেট হয়ে গেছে, ওইটা আমি এখানে অ্যাড করতে পারি নাই। আর এদিকে তো রান্নাটা দেখাইতে পারলাম না, রান্না হয়ে গেছে আর আমি এখন খেতে বসে পড়ছি। কচুর শাক সেই সাথে লেবু দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে শাকটা রান্নাটা অনেক মজা হয়েছিল। ওই শাকটা দিয়ে আমি এখন ভাত খাবো আর মাহিবুড়িকে খাওয়াবো, কিন্তু আমার মাহিবুড়ি আবার শাক একদম পছন্দ করে না। মাহিবুড়ি আজকে খেতে অনেক কষ্ট হয়ে গেছে, ওর শাক দেখলেও নাকি পেটে ব্যথা শুরু হয়ে যায়। আমার কাছে বেশ ভালো লাগছিল। আমার আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।